মহাভারতের অন্যতম আর একটি চরিত্র ছিল সেই চিত্রাঙ্গদা। তো চিত্রাঙ্গদা কে ছিল? সেই মণিমুকুটপুর রাজ্যের একমাত্র রাজা চন্দ্রভাগা রাজার একটি মাত্র কন্যা সেই চিত্রাঙ্গদা। কি করে সেই চিত্রাঙ্গদাকে অর্জুন লাভ করেছিলেন? তো যখন দ্রৌপদ রাজার কন্যা সেই দ্রৌপদীকে স্বয়ংবর সভা থেকে লাভ করে আনলেন, তো আনবার পরে কুন্তি মাতা গৃহের মধ্যে কাজে ব্যস্ত ছিলেন। এসে বলছেন, মাতা তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমরা তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো। সঙ্গে সঙ্গে মাতা বলে উঠলেন, বাবারে যা নিয়ে এসেছো পাঁচ ভাইয়ে বন্টন করে নাও। এই তো হয়ে গেল, দ্রৌপদীকে পাঁচ ভাইয়ে স্ত্রী হিসাবে পেলেন। মাতৃ আজ্ঞা পালনের জন্য দ্রৌপদী হয়ে গেল পাঁচ ভাইয়ের। নারদ মহামুনি এলেন। নারদ মহামুনি এসে বলছে, বা খুব সুন্দর, কিন্তু পাঁচ ভাই একসঙ্গে দ্রৌপদীর সঙ্গে মিলন করতে পারবে না, বিহার করতে পারবে না। তাদের মধ্যে একটা সন্ধি হলো, 7টা দিন এক এক দিন এক একটা স্বামীর কাছে থাকবেন। এবার মহারাজ যুধিষ্ঠির সঙ্গে যেদিন দ্রৌপদী মাতা আলোয়েছিলেন, তখন মানে ভগবানের যদি ইচ্ছা থাকে সব কিছু হয়ে যায়। তো এক সন্ন্যাসী চিৎকার করছেন, ওগো কে কোথায় আছো, আমার গরুটাকে বাঘে খেয়ে ফেললো গো, তাড়াতাড়ি কেউ রক্ষা করো। মহাযোদ্ধা অর্জুনের কানে সেই কথাটা পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে বলছে, সর্বনাশ, কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে তো রক্ষা করবারই কর্তব্য সেই মহাযোদ্ধার। সঙ্গে সঙ্গে কি করলো, আকপাস কিছু ভাবলো না। জানতেন দ্রৌপদী আর যুধিষ্ঠির মহারাজ ওই ঘরের মধ্যে আছেন, তারা বিহার করছেন। সঙ্গে সঙ্গে অর্জুন আর কিছু ভাবলেন না, দৌড়ে গিয়ে নিজের ধনুর বাণটা নিয়ে ছুটতে ছুটতে ওই বাঘের সঙ্গে লড়াই করে ওই সন্ন্যাসীকে, তার গরুকে, গাভী মাতাকে ফিরিয়ে দিলেন। আর সঙ্গে সঙ্গে অর্জুন আকপাস কিছু না ভেবে ওই যুধিষ্ঠির মহারাজের চরণে এসে পড়ে গেছেন, দাদা আমাকে বিদায় দিন। তাদের মধ্যে সন্ধি ছিল, কেউ যদি একটি স্বামীর সঙ্গে যদি দ্রৌপদী মাতা ঘরের মধ্যে বিহার করেন, অন্য কোনো ভাই যদি সেখানে পদার্পণ করেন জ্ঞানে বা অজ্ঞানে, তাদেরকে কি করতে হতো, 1 বছর বনবাসে কাটাতে হতো। আর যদি কেউ জানতে পারতো তাহলে আরও 1 বছর, মানে 2 বছর বনবাসে থাকতে হতো। এবার অর্জুন কি করছে, বলছে দাদা আমাকে বিদায় দাও। বলছে কোথায় যাবে তুমি? বলছে সন্ধি অনুযায়ী, সন্ধি অনুযায়ী আমাকে এখন বনে যাত্রা করতে হবে। না, তুমি আমার ছোট ভাই, তোমাকে কিছুতেই আমি যেতে দেবো না। বলছে দাদা কিছু করার নেই, মুখের বাক্য রাখাই ধর্ম, তো বাক্যকে লঙ্ঘন করলে সে আর মানুষ নয়, আমাকে ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে অর্জুনকে বিদায় দিয়ে দিলেন। আর অর্জুন কি করলেন, চলে গেলেন বনবাসে। এবার বনবাসে কাটাচ্ছেন, নদীর জল, পুকুরের জল, সে গাছের ফল মূল যা কিছু পায় খেতে খেতে অর্জুনের চুল দাড়িগুলো বাবা অনেক বড় বড় হয়ে গেছে।
আর অর্জুন দেখতে দেখতে ওই মণিমুকুটপুর রাজ্যে প্রবেশ করেছেন। এবার প্রবেশ করতে করতে যখন অনাহারে অর্জুন ছটফট করছে, নদীর জল খেয়েছে, গাছের ফল খেয়ে একটা গাছের তলায় বিশ্রাম করছে, ক্লান্ত শরীর। এবার বিশ্রাম করতেই গাছের তলায় দিয়েই রাস্তা ছিল মণিমুকুটপুর রাজ্যের সেই প্রবেশ করবার। আর মণিপুর মুকুটপুর রাজ্যের একমাত্র কন্যা চিত্রাঙ্গদা, সে নারী তো, বাবাকে পিতাকে বলেছিল, পিতা তোমার তো কোনো মেয়ে পুরুষ সন্তান নেই, তাহলে এই রাজ্যের ভার দায়িত্ব কে নেবে? সেটা নেব আমি, আর অন্য কেউ নই। সঙ্গে সঙ্গে চিত্রাঙ্গদা কি করছেন, যখন বড় হলেন তখন রাজ্যের ভার দায়িত্ব হাতে তুলে নিলেন। তখন পুরুষের বেশে, ছেলের বেশে চিত্রাঙ্গদা যেখানে সেখানে যেতেন, যুদ্ধ করতেন, যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। আর চিত্রাঙ্গদা দেখলো সামনেই একটি পুরুষ শুয়ে আছে, ঘোড়া থেকে লাফিয়ে নামলেন, কে তুমি, পথ ছাড়ো। বলছে ছাড়বো না। দেখছে জ্যান্ত ঘুম ঘুমাচ্ছে, কিছুতেই কথা বলছে না। কে তুমি, ওঠো, কে তুমি, পথ ছাড়ো। কিছুতেই কথা বলছে না অর্জুন। সঙ্গে সঙ্গে চিত্রাঙ্গদা বলছে, আরে আমার রাস্তায় আপনি শুয়ে আছেন। বলছে যাব না, না ছাড়লে কি হবে? বলছে আমার রাজ্য এটা, এখানে আমাকে হুমকি দিচ্ছ? বলছে তবে যুদ্ধ হবে। বলছে যুদ্ধ করো, আমি তৈরি। অর্জুন তো মহাযোদ্ধা। বলছে আমি যুদ্ধ এমনি করতে চাই না, তাড়াতাড়ি সরো, তুমি পথিক, তাড়াতাড়ি সরে যাও। সঙ্গে সঙ্গে যেই না সরছে, হাতটা ধরে যেই না অর্জুনকে সরিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে যেই না হাতটা ধরেছেন, অর্জুন এক টানে চিত্রাঙ্গদা তার শরীরের মধ্যে নিয়েছে। নয়নে নয়ন, অধরে অধর, হৃদয়ে হৃদয় পড়ে গেছে। দুজনে তাকাতাকি করছে। চিত্রাঙ্গদার মাথায় ছিল রাজমুকুট, রাজমুকুট সরে গেল, চিত্রাঙ্গদার চুলগুলো ঝট করে অর্জুনের মুখে এসে পড়ল। এত সুন্দর নয়ন, এত সুন্দর চুল, কে তুমি? তুমি তো পুরুষ নয়, তবে কে তুমি, তোমার পরিচয় দাও। বলে আগে তুমি কে সেটা তো বলো। বলছে আগে তোমায় কে বলেছি, তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো, তুমি পুরুষ নয়, তুমি রাজকুমার নয়, তুমি রাজকুমারী। তবে এত রূপ, এত রূপ আমি কোথাও দেখিনি আগে। তুমি কি উর্বশী নাকি দেবী নাকি তুমি অপ্সরা? কে তুমি, মানবী নাকি দেবী? উত্তর দাও। সঙ্গে সঙ্গে বলছে আমি এই মণিমুকুটপুর রাজ্যের রাজা সেই চন্দ্রভাগার রাজার একমাত্র মেয়ে সন্তান, কন্যা সন্তান চিত্রাঙ্গদা। কেন তবে এই বেশ তোমার? আমার রাজ্যে আমার পিতার কোনো পুরুষ সন্তান নেই, তাই আমাকে এই বেশ ধরতে হয়েছে। তবে তোমার পরিচয় দাও। বলছে আমি হস্তিনাপুরের তৃতীয় পাণ্ডব অর্জুন। আপনি সেই অর্জুন? সেই কোথায় শুনেছেন না? দ্রৌপদীকে যখন স্বয়ংবর সভায় শুনেছেন, কারণ তার পিতাও সেখানে উপস্থিত ছিলেন। বলছে আপনার কথা আমার মাতা রোজই বলে। বলছে বাহ, দেখতে তো বেশ। বলছে তবে এখানে কেন? বলছে আমি সন্ধি ভঙ্গ করেছি, তাই 2 বছর আমাকে এই যে জঙ্গলে কাটাতে হচ্ছে। কোনো ব্যাপার নয়, আমার বাড়িতে যেতে পারেন।
বলছে কেন? বলছে আমার তোমার খুব পছন্দ, কারণ এই রাজ্যটারও তো একটা রাজার প্রয়োজন আছে, তবে তুমি আমায় বিবাহ করবে? বলছে ঠিক আছে বিবাহ করব। অর্জুন আর নিজে বলল না কিছু, চলে গেছে। তো জানা ছিল অর্জুন যোদ্ধা, কিন্তু বিবাহ যে হয়েছিল সেটা কিন্তু চিত্রাঙ্গদা জানতো না, তার মা কিন্তু এই কথাটা বলেনি। তো অর্জুন যেই না বাবা বলছে যাক, এতদিন তো জঙ্গলে জঙ্গলে ঘুরেছি, এখন তাহলে একটু রাজার ঘরে যাব, একটু ভালো মন্দ কটা দিন খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। সঙ্গে সঙ্গে কি করেছে, ওই অর্জুন চিত্রাঙ্গদার বাড়িতে গিয়েছে, ধুমধাম করে চিত্রাঙ্গদার সঙ্গে বিয়ে দিয়েছে। এবার বিয়ের 4-5 মাস পরে কিন্তু অর্জুনের সেই সময় শেষ, বাড়িতে ফিরবে। চিত্রাঙ্গদা বলছে, চিত্রাঙ্গদা তুমি আমার কাছে এসো, তোমার সঙ্গে কিছু কথা আছে। এদিকে চিত্রাঙ্গদার গর্ভে কিন্তু সন্তান এসেছে। চিত্রাঙ্গদা প্রায় বলে, স্বামী তোমার সঙ্গে দুটো কথা আছে। কিছুতেই অর্জুন শোনে না বা কিছুতেই কিছু বলতে দেয় না। কিন্তু চিত্রাঙ্গদা বলছে, স্বামী তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। বলছে তোমারও সঙ্গে তো আমার কিছু কথা আছে, তুমি আগে আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করো এই কথা কাউকে বলবে না। অর্জুনের কথা শুনে বলছে চিত্রাঙ্গদা থাক, আমার কথাটা পরেই বলবো, আগে স্বামী কি বলছে? বলছে আমি তো গৃহে যাব। বলছে উত্তম, তুমি তো গৃহে যাবে, এটা তো উত্তম, তুমি আমাকে বিয়ে করেছো, আমি পিতৃলয়ে আছি, কিন্তু গৃহে তো তোমায় যেতেই হবে। বলছে তবে? বলছে আমিও তোমার সঙ্গে যাব। বলছে এটা তো হবে না। বলছে কেন? তুমি নিচু জাতের মেয়ে, তোমাকে আমি নিয়ে যেতে পারবো না। চিত্রাঙ্গদা আছাড় খেয়ে পড়েছে, কি আমি নিচু জাতের মেয়ে? গর্ভে যে সন্তান ছিল সন্তানের কথা আর বলা হলো না। বলছে তুমি চলে যাও, দরকার নেই আমার স্বামীর। সঙ্গে সঙ্গে পরের দিন অর্জুন চলে গেছে, আর গর্ভে তার চিত্রাঙ্গদার সন্তান ধীরে ধীরে বড় হচ্ছে বাবা। আর সমাজের লোকেরা বলছে ছি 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 ছি, যার স্বামী নেই। এই শোকেতে যখন চিত্রাঙ্গদার স্বামী মানে অর্জুন চলে এলো, তার শোকেতে তার পিতা চন্দ্রভাগাও মারা গেল। আর তখন চিত্রাঙ্গদা বাড়িতে থাকে, ছেলেকে স্কুলে দিয়েছে, সবাই ঢিঢি করে বলে সেই লজ্জা নেই তোমার মাতা কুমাতা, তোমার মাতা কুলাটা, ছি ছি দূর হয়ে যাও। আর চিত্রাঙ্গদার ছেলের নাম দিল বক্রবহন। বাড়িতে এসে মাকে বলে, মা আমার পিতাকে কোথায়, আমার পিতা? সবাই আমাকে জারজ সন্তান বলে, আমাকে তাড়িয়ে দেয়, আমি আর স্কুলে যাব না। বলছে ঠিক আছে, ওই যে ঘরের মধ্যে যে পিতা, সেই জগৎ পিতা কৃষ্ণের সেই ছবি পট্টায় দিয়ে সে দেখি। আর যে না গিয়েছে সেখানেই বলে পিতার কথা। আর মাঝে মাঝে যখনই পিতার কথা বলে তখনই চিত্রাঙ্গদা ছেলেকে কষিয়ে দেয় মার। বলছে মাতা অনেক বলেছো তুমি, আর জীবনেও তোমার যেটাতে দুঃখ হবে আমি আর সেই কথা বলবো না, পিতার কথা আর আমি কোনোদিনও শুনতে চাইবো না, আজ থেকে আমি তোমার কথাই চলবো। চিত্রাঙ্গদা ছেলেকে শিক্ষায় দীক্ষায় বড় করেছেন, তিনিও তো যুদ্ধে পারদর্শী ছিলেন, ছেলেকে যুদ্ধবিদ্যা শিখিয়েছেন। ছেলে এখন অনেক বড় হয়েছে, ছেলের বয়স 21 বছর। হরে কৃষ্ণ। তার পালা প্রসঙ্গ পরে আবার হবে। তো আজকের ভিডিওটাই এই পর্যন্তই। সব কটা ভিডিও আমি দিয়েছি, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।